যতবারই আমি এই রেসিপিটা করেছি প্রত্যেকবারই আমার বাড়ির প্রত্যেকটা লোক আমাকে প্রশংসা করেছে। আর আমার দেওর তো এই রান্নাটা দেখে শিখে নিয়ে ও প্রত্যেক যতবারই মাংস খায় ওর বউকে বলে এইভাবেই রান্না করতে। তো তোমাদেরকেও বলছি এই রান্নাটা একবার তোমরা করবে, তোমাদেরও কিন্তু ভীষণ প্রিয় হয়ে যাবে। তো পোলট্রি মুরগি বলো, দেশি মুরগি বলো, যেভাবে যেভাবেই করবে সেইভাবেই কিন্তু এই মাংসটা খেতে দুর্দান্ত লাগে। তার সঙ্গে আমি আমার এই গরম মশলার রেসিপিটাও শেয়ার করব। তো দেখো, প্রথমে আমি টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আদা রসুন দিয়ে ভালো করে একটু বেটে নিলাম। বেটে নিয়ে মাংসতে দিয়ে দিলাম। এখানে কাজু, পোস্ত আর চালমগজ নিয়ে দুটো এলাচ নিয়ে ভালো করে বেটে ওতে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ঝাল, হলুদ, নুন, চিনি, ভিনিগার, গোলাপ জল, কেওড়া জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এটাকে দেড় ঘন্টার মতন আমি রেস্টে রেখে দেবো। রেস্টে রেখে দেওয়ার পরে আমি কড়াতে তেল দিয়ে আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। তো তারপরে ওই তেলেতেই আমি গোটা এলাচ দিয়েছিলাম, দিয়ে তারপর মাংসটা দিয়ে দিলাম। অনেকে কিন্তু মাংসটা ভেজে নেয়, আমি কিন্তু বলছি বন্ধুরা আপনাদের মাংস ভাজতে লাগবে না, এতটাই সুস্বাদু লাগে, পুরো পারফেক্ট খেতে লাগবে। তো এইভাবে ভালো করে কষে নিয়ে তারপরে কিন্তু আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আবারও কিন্তু ভালো করে কষতে হবে। আর এখানে কিন্তু আঁচটাকে সবসময় কমিয়ে রাখতে হবে, বাড়িয়ে দিলে হবে না, বাড়িয়ে দিলে তাহলে পুড়ে যাবে আর টেস্টটা কিন্তু একদমই ভালো থাকবে না। এইভাবে ভালোভাবে কষিয়ে কষিয়ে তেল যখন এরকম ছেড়ে আসবে তখন দেখবে একটা মাংস দেখবে হয়ে এসছে। তখনই একটু উষুম গরম জল দিয়ে দেবে একটু জুস রাখার জন্যে। জুসটা কিন্তু খেতে দারুণ লাগে। তো এইভাবে দিয়ে আরও একটু অল্প পাঁচ মিনিট ধরে ফুটিয়ে নেবে, এরকম মিডিয়াম আছে। তারপরে গরম মশলাটা দিয়ে দেবে। আর আমি গরম মশলাটা করেছিলাম, একটা বিরিয়ানির গরম মশলা নিয়েছিলাম, তাতে জায়ফল জয়িত্রী থাকে, তার একটা সুগন্ধ আলাদা, আর আমাদের এমনি যেরকম গরম মশলা ওটাই নিয়েছিলাম। নিয়ে সেটাকে ভালো করে ভেজে আর গুঁড়ো করে দিয়েছিলাম।
আর ওপর দিয়ে ঘি ছড়িয়ে দিয়েছিলাম।
তো।
তো কেমন লাগলো বন্ধুরা এই রেসিপিটা কমেন্ট করতে ভুলবে না। আর প্রত্যেকের অনুরোধ রইল বাড়িতে একটু ট্রাই করে দেখাবো, আর ভালো লাগলে কিন্তু কমেন্ট করতে ভুলবে না। চলো টাটা, বাই বাই।